মহেশতলায় অল্পের জন্য রক্ষা, মালবাহী ট্রেনে বড় দুর্ঘটনা এড়ালো রেল। মহেশতলায় শুক্রবার রাতে অল্পের জন্য বড় রেল দুর্ঘটনা এড়ানো গেল। রাত প্রায় সাড়ে আটটা নাগাদ বজবজ শিয়ালদহ শাখার আগ্রা ও নুঙ্গি স্টেশনের মাঝে নিশ্চিন্তপুরের এগারো নম্বর রেল ক্রসিং সংলগ্ন এলাকায় ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, রেললাইন সংলগ্ন এলাকায় তখন একটি মাজারের অনুষ্ঠান চলছিল এবং ভিড় ছিল প্রচুর। অভিযোগ, সেই সময় কোনো দুষ্কৃতী রেললাইনের উপর পাথরের টুকরো ফেলে যায়। ঠিক সেই সময় বজবজ থেকে শিয়ালদহমুখী একটি Malbahi Train ট্রাক ধরেছিল। ট্রেনের নিচে পাথর পড়তেই বিকট শব্দ হয় এবং সাথে সাথেই চালক জরুরি ব্রেক কষে ট্রেন থামিয়ে দেন। Nungi Station মাস্টার সুদর্শন বাবু জানান, এগারো নম্বর ক্রসিং এর কাছে ট্রেনের নড়াচড়ায় অস্বাভাবিকতা টের পেয়েই তারা কন্ট্রোল রুমে খবর দেয়। পরে পিডব্লিউ বিভাগের কর্মীরা ট্রাক পরীক্ষা করে নিশ্চিত হন যে লাইনের বেশ কিছু পাথর ফেলে রাখা ছিল, যা বড় দুর্ঘটনার কারণ হতে পারত। দুর্ঘটনার জেরে যাত্রীবাহী ট্রেন পরিষেবাও প্রায় কুড়ি মিনিট ব্যাহত হয়। ঘটনার জেরে যাত্রীবাহী ট্রেন পরিষেবাও প্রায় কুড়ি মিনিট ব্যাহত হয়। দ্রুত ট্রাক পরিষ্কার করে পরিষেবা স্বাভাবিক করা হয়। ঘটনার পর রেল পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে নিরাপত্তার কারণে মাজারের অনুষ্ঠানটি বন্ধ করে দেন। কে বা কারা পাথর রেখেছিল তা খতিয়ে দেখতে রেল পুলিশের তদন্ত শুরু হয়েছে। ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মহেশতলা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, D N News Bangla.
ওইটা মালগাড়ি যাচ্ছিল এখান থেকে, থ্রু ট্রেন ছিল, ঠিক আছে।
হ্যাঁ।
এবার আহ, মালগাড়ির ড্রাইভার অ্যান্ড গার্ড ইনফর্ম করেছে, কন্ট্রোলকে জানিয়েছে কি ওইখানে কিছু মানে অ্যাবনর্মাল মানে জার্কটা মানে ফিল করেছে ওরা। আহ, সেটা তো কারণটা পিডব্লিউআই ওখানে লোকেশনে গিয়ে তারপরে ওরা দেখেছে, ইন্সপেক্ট করেছে ওই ট্র্যাকগুলোকে, তারপরে পেয়েছে কি ওইখানে ব্যালাস্ট মানে পাথরগুলো ট্র্যাকে রাখা ছিল। সেই নিয়ে ওইখানে মানে এখানে একটা প্যাসেঞ্জার ট্রেনও কুড়ি মিনিট দাঁড়িয়ে গেছিলো। এটাই তো হয়েছে ওখানে। আমার নাম হলো সুদর্শন, স্টেশন মাস্টার নুঙ্গি।
ঠিক সাড়ে আটটার সময় এইখানে কিছু ছেলে, মানে কোথাকার ছেলে আমরা জানি না, এখানে কিছু লাইন দিয়ে পাথর দিয়ে রেখেছে রে, মানে পাটির ওপরে।
হুম হুম
সেই সময় ট্রেন যায় বজবজ থেকে মানে শিয়ালদার দিকে, খুব জোরে একটা আওয়াজ হয়, সবাই দৌড়ে দৌড়ে আসে যে কী হলো দেখি, এসে দেখা যায় পাথর দিয়ে পালিয়েছে।
হুম
হুম, কিছু ছেলে ছিল, তাদেরকে আমরা কেউ দেখিনি, তারা চলে যায়, মানে দৌড়ে পালিয়ে যায় এখান থেকে। ঠিক আছে, এখানে আমাদের মানে মিলাদ হচ্ছিল, কিছু হয়তো অন্য কেউ কোনো ছেলে হবে যারা বদমাইশি করে কাজটা করেছে, মদ খেয়ে বা গাঁজা খেয়ে যা কিছু করেছে, আমার তো জানি না যে কারা ছিল। আমরা এসে দেখি এই অবস্থা।
জিআরপি এসছিল?
জিআরপি, হ্যাঁ জিআরপি এসেছিল।
কাউকে আটক করতে পেরেছে?
না, কাউকে ধরতে পারিনি, সব পালিয়ে গেছে তো ধরবে কি করে।
আপনার নাম?
আলী হোসেন,
এই জায়গাটার নাম?
Nischintapur, Nischintapur এই জায়গাটার নাম।
রেলগেট কত নম্বর?
এগারো নম্বর, এগারো নম্বর রেলগেট।